সাল্লামের কথা আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ পাক মুসাকে ডাক দে বলে, ও মুসা, তুমি যাও যাও ফেরাউনকে কালেমার দাওয়াত দাও, ফেরাউন তাগুত হয়ে গেছে। আল্লাহ পাক মুসার উপর আয়াত নাজিল করলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বললেন মুসা যাও, ইযহাব ব্যবহার করা হলো। এখানে ওলামায়ে কেরাম থাকলে বুঝবেন ইযহাবটা আমরের সিগা। আল্লাহ আদেশ করলেন ইযহাব মুসা যাও, ফিরআউনা ফেরাউনের দিকে যাও, ইন্নাহু তাগা, নিঃসন্দেহে ফেরাউন তাগুত হয়ে গেছে। জোরে কোন কি হয়ে গেছে? ফেরাউন তাগুত হয়ে গেছে। এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর তাগুত আবার কি জিনিস, তাগুত কেমনে হয়, তাগুত কি? আমার ভাইয়েরা তাফসীরের মধ্যে এসেছে, তাগুত বলা হয় ওই শক্তিকে যেই শক্তি নিজে ইসলাম মানে না, অন্যকে মানতে দেয় না। তাগুত বলা হয় ওই শক্তিকে যেই শক্তি নিজে কোরআন মানে না, অন্যকে মানতে দেয় না। এরকম তাগুতি শক্তি আমার বাংলাদেশে ছিল কিনা? জোরে বলেন। তারা নিজের ইসলাম মানে নাই, অন্যকে ইসলাম মানতে চাইলে মামলা দিত। কথা কন না কেন? আমার বাংলাদেশ ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা এই 16 বছর ধরে রাতের বেলা বাড়িতে ঘুমাইতে পারে নাই। কথা কন না কেন? এদেরকে মিথ্যা মামলা দিয়ে দিয়ে জেলের মধ্যে বন্দী করত। আল্লামা সাঈদীকে অসংখ্য মামলা দিয়েছে, আল্লামা সাঈদীকে রাজাকার বানিয়েছে, আল্লামা সাঈদীকে ধর্ষণকারী বানিয়েছে। কথা কন ঠিক কিনা? আল্লামা সাঈদী সাহেব এই কোরআনকে হাতে নিয়ে আল্লাহর কসম করে বলেছে, যারা আমাকে ধর্ষণকারী বানিয়েছে, যারা আমাকে রাজাকার বানিয়েছে, এরা আসলে পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। ঠিক কিনা জোরে বলেন? মুসা আলাইহিস সালাম ডাকতে বলে, আল্লাহ আপনি তো অর্ডার করলেন কালেমার দাওয়াত দেব ফেরাউনকে, কিন্তু আল্লাহ আমার জিহ্বা তোতলা, জিহ্বা কি? আল্লাহকে আমার জিহ্বা ঠিক করেন, কারণ জিহ্বা তোতলা হবার কারণে আমার রাগ বেশি হয়, কারণ আমার কথা না বলতে আমার হাত আগে চলে। এক কথা বল না কে? তোতলা মানুষের রাগ কম না বেশি? ওর কথা দেরি হচ্ছে না, খালি আটকে যাচ্ছে, কিন্তু ওর হাত দিকেছে, হাতের কাম হয়ে গেছে। এ কথা কন না কে? তো মুসা বলতেছে, আল্লাহ আমার তো জিহ্বা তোতলা, কালেমা পর না শেষ হতেই ওই উল্টা পাল্টা কথা বলে ওর মুখত মারমু ঘুষি। হে কথা কন না কে? এই জন্য মুসা বলছে, আল্লাহ আমার জিহ্বা ঠিক করেন, আমার কণ্ঠ ঠিক করে দেন, আমি তো তোতলা, আমি ভালো মতো কথা বলতে পারি না, আটকে আটকে যায়। আল্লাহ বলে, ও মুসা তুই তো তোতলা, টেনশন করিস না, আমি আল্লাহ পাক এই মুহূর্তে তোর কণ্ঠকে সুন্দর বানাইয়া দিলাম। শুধু তাই নয় মুসা, তোর যে ভাই হারুন আছে, এই হারুনকে আমি আল্লাহ পাক এই মুহূর্তে নবী বানায়া দিলাম।
মুসা আলাইহিস সালাম খুশি হয়ে গেল, আনন্দ চিত্তে এবার হযরতে মুসা তিনি এবার কালেমার দাওয়াত নিয়ে ফেরাউনের রাজদরবারে চলে গেলেন। ফেরাউনের রাজদরবারের মধ্যে মুসা আলাইহিস সালাম ঢুকে বললেন, ফেরাউন তিনি রাজ সিংহাসনে বসে আছে, রাজার চেয়ারে বসে আছে। এবার হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনকে লক্ষ্য করে বললেন, ও ফেরাউন, তুই এই মুহূর্তে পড়ে নে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এক আল্লাহকে রব বলে স্বীকার করে নে, এক আল্লাহকে প্রভু বলে স্বীকার করে নে, আর আমি মুসা আল্লাহর পক্ষ থেকে নবী, আমাকে নবী বলে স্বীকার করে নে। যদি আল্লাহর উপর ঈমান আনতে পারিস আর আমি মুসার উপর ঈমান আনতে পারিস, ও ফেরাউন, তোর মরতে দেরি হবে কিন্তু জান্নাতে যাইতে দেরি হবে না। কালেমা গ্রহণ করেন, ঈমান গ্রহণ করে নে। এই দাওয়াত যখন হযরত মুসা নবী দিলেন, কারণ এই পৃথিবীতে যত নবী রাসূলরা এসেছেন সমস্ত নবী রাসূলরা কিন্তু দাওয়াত দিয়েছেন, ঠিক কিনা বলেন? শুধু মুসা নবী একাই নয়, আমার নবীও কিন্তু দাওয়াত দিয়েছেন। কিন্তু আমাদের কাজ হলো দাওয়াত দেওয়া, আর হেদায়েতের মালিককে জোরে বলেন, হেদায়েতের মালিককে। হেদায়েত কোন নবীর হাতে ছিল না, হেদায়েত কোন বক্তার হাতে নাই, হেদায়েত কোন আলেমের হাতে নাই। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা, হেদায়েতের একমাত্র মালিক হলো আমার আল্লাহ। যদি হেদায়েত নবীর হাতে থাকতো তাহলে সবার আগে নবীর চাচা আবু জেহেল হেদায়েত হতো। কথা কন না কেন? কারণ ইতিহাসের মধ্যে আমরা পড়েছি আল্লাহর নবী আবু জেহেল একবার নয়, দুইবার নয়, প্রায় 400 বার কালেমার দাওয়াত দিয়েছেন। কতবার? আল্লাহর নবী সকালবেলা ঘুম থেকে উঠেই নবীজির কাজই হলো আবু জেহেলের কালেমার দাওয়াত দেওয়া। নবীজি একদিন সকালবেলা চলে গেছে চাচা আবু জেহেলের বাড়িতে। বাড়িতে গিয়ে প্রথমেই চাচাকে সালাম দিল, আসসালামু আলাইকুম। ওই সময় আবু জেহেল তার বাড়িতে বড়ই গাছ ছিল, বড়ইগুলো পেরে হাতের মধ্যে বড়ই নিয়ে সে বড়ই খাচ্ছে। কি খাচ্ছে? আর আবু জেহেলের একটা রোগ ছিল, ডায়াবেটিক্স রোগ। আর ডায়াবেটিস রোগীদের তারা কিন্তু বেশি টক খায়, কথা বল না কেন? এই জন্য আবু জেহেল তিনি বড়ই খাচ্ছিল। তো আল্লাহর নবী গিয়ে তাকে সালাম দিল, কোন মতে সালামের জবাব দিয়া এবার আবু জেহেল মনে মনে চিন্তা করতেছে, মোহাম্মদ আজকেও আসছে, এই মোহাম্মদ কেন আসে কালেমার দাওয়াত নিয়ে? দুনিয়ার কোন উদ্দেশ্যে মোহাম্মদ আসে না, মোহাম্মদ শুধুমাত্র একটা দাওয়াত নিয়ে আসে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আজকেও এই মোহাম্মদ কালেমার দাওয়াত নিয়ে আসছে। এবার আবু জেহেল নবীকে দেখে মনে মনে রাগান্বিত হচ্ছে, এই মোহাম্মদ আজকেও আসছে। এবার আল্লাহর নবী খুব ভদ্র মানুষ, শান্ত মানুষ, নবী আমার চাচা আবু জেহেল ডেকে, চাচা আপনি কি খাচ্ছেন? সুবহানাল্লাহ। চাচা আপনি কি খাচ্ছেন? এই কথা যখন আল্লাহর নবী চাচা আবু জেহেলকে বলল, আবু জেহেল রাগান্বিত হয়ে বলতেছে, আমি পাথর খাচ্ছি। কি খাচ্ছি? যেই বলছে আমি পাথর খাচ্ছি, এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেলের হাতের বড়ই, গাছের বড়ই পাথর হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তার হাতের বড়ই, গাছের বড়ই কি হয়ে গেছে? পাথর হয়ে গেছে। আর ওই পাথরের গায়ে সুন্দর করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
আল্লাহ নবী তখন হেকমত করে, নবীজি একটু কৌশলে আবু জেহেলের ডাক দেয়, বলে, চাচা, ওই যে পাথরের গায়ে কি লেখা আছে আমার একটু পড়ে শোনান তো। কারণ আবু জেহেল আরবি জানতো কিনা? যারা কোন জানতো কিনা? কারণ তারা তো আরবি ভাষাভাষীরই মানুষ, তাদের মাতৃভাষাই হলো আরবি, তিনি আরবি জানতেন। এবার আল্লাহ নবী যখন হেকমত করে যখন চাচা আবু জেহেলরে বলছে, চাচা ওই যে দেখেন তখন কি লেখা আছে? আবু জেহেল তখন পাথরের দিকে তাকালেন, তাকায় দেখতে পেলেন ওখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, মানে আল্লাহর নাম আর নবীর নাম। এটা দেখার পরে আবু জেহেল অনেকক্ষণ পরে বলতেছে, মোহাম্মদ, ওখানে লেখা আছে উই আর তুই। ওই মানে, ওই মানে আর তুই মানে। তারপরও কালেমা পড়ে। এখান থেকে বোঝা যায় হেদায়েতের মালিক কোন মানুষ না, হেদায়েতের একমাত্র মালিককে।